176 রান। এবারের IPL এ এই রানকে বড় বলার সুযোগ নেই। তবে দ্বিতীয় কোয়ালিফায়ারে এই রানই যথেষ্ট হল সানরাইজার্স হায়দ্রাবাদের জন্য। চেন্নাইয়ে এম.এ. চিদম্বরম স্টেডিয়ামে ধীর গতির উইকেট কাজে লাগিয়ে রাজস্থান রয়্যালসকে 36 রানে হারিয়েছে হায়দ্রাবাদ। আগামী 26 জুন ফাইনালে কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে খেলবে সানরাইজার্স হায়দ্রাবাদ। এই দুই দলই গ্রুপ পর্ব শেষে পয়েন্ট তালিকায় শীর্ষে ছিল। 176 রানের জবাবে পাওয়ার প্লেতে ভালোই শুরু করে রাজস্থান রয়্যালস। পাওয়ার প্লের 6 ওভারে 1 উইকেট হারিয়ে তারা তোলে 51 রান। তবে 21 বলে 42 রান করা যশস্বী জয়সওয়াল ফিরে গেলে রানের চাকা থেমে যায় রাজস্থানের। 1 উইকেট 65 রান থেকে 92 রান তুলতে 6 উইকেট হারায় দলটি। এরপর ধ্রুব জুরেল চেষ্টা করলেও সেটি জয়ের জন্য যথেষ্ট ছিল না। জুরেল করেছিল অপরাজিত 56 রান। বল হাতে দুর্দান্ত বোলিং করেছে হায়দ্রাবাদের দুই স্পিনার শাহবাজ আহমেদ ও অভিষেক শর্মা। এতদিন ব্যাট হাতে ঝড় তোলা অভিষেক আজ 4 ওভার বল করে 23 রান দিয়ে নিয়েছেন 2 উইকেট। শাহবাজ আহমেদ 23 রান দিয়ে নিয়েছেন 3 উইকেট। আগে ব্যাটিং করা হায়দ্রাবাদের ওপেনার অভিষেক আজও ঝড় তোলার ইঙ্গিত দিয়েছিলেন, যদিও তা স্থায়ী হয়নি। 5 বলে 12 রান করে আউট হন এই ওপেনার। অপর প্রান্তে থাকা ট্রেভিস হেড নন, হায়দ্রাবাদের হয়ে দ্রুত রান তোলার কাজটি করেন 3 নম্বরে নামা রাহুল ত্রিপাঠী। 15 বলে 37 রান করে ফিরে গেলেও পাওয়ার প্লেতে হায়দ্রাবাদের ভালো শুরু নিশ্চিত করেন তিনি। এরপর এইডেন মার্করাম আউট হন 1 রান করে। ট্রেভিস হেড করেন 28 বলে 34 রান। এই তিন ব্যাটসম্যানকেই ফেরান বোল্ট। প্রথম 10 ওভার 2 বলে 100 রান তোলে হায়দ্রাবাদ। শেষ 9 ওভার 4 বলে রান তুলেছে 75। সেটি ক্রিজে হেনরি ক্লাসেন থাকার পরও। দলের চাহিদা মিটিয়ে 34 বলে 50 রান করেছেন হেনরি ক্লাসেন। তো দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাবেন। আর cricket রিলেটেড যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।